আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার কয়েকটি দেশের টাকার রেটটা কিছুটা বেড়েছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত রয়েছে। বন্ধুরা, প্রতিদিন এই টাকার রেটটা কোনো না কোনো এক্সচেঞ্জে পরিবর্তন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা আটষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনষাট পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেষট্টি পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা, লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা, আলজামান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেষট্টি পয়সা। অপরদিকে বন্ধু, আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন সাতাশ টাকা তিয়াত্তর পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, যেমন লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা সত্তর পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা তিয়াত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা ষাট সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত বাইশ টাকা চুয়ান্ন পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ একশো বাইশ টাকা চুয়ান্ন পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা। আজকে সিঙ্গাপুর এক ডলারে একানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঞ্চান্ন টাকা। আজকে বাহরাইনের এক দিনারে তিনশত পঁচিশ টাকা উনচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা সাতত্রিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জ, লুলু, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচিশ টাকা উনচল্লিশ বা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, দুবাইয়ের সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একুশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও ভালো রেটটা পাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনার তিনশত পঁচানব্বই টাকা পঁচাত্তর পয়সা, কুয়েতের এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচাত্তর পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা সত্তর পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচানব্বই টাকা বাউন্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন তেলেমানি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, এস্টাসিপে থেকে বত্রিশ টাকা বারো পয়সা, ফাউরেরিয়া থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা বাইশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা বারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, এনজেস ব্যাংকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে একত্রিশ টাকা আটাশি পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে বত্রিশ টাকা তিন পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, বার ক্যাপস থেকে আপনারা সর্বোচ্চ রেট পাবেন বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা।